মানুষ প্রতিদিন নিজেকেই বুঝিয়ে চলে সব ঠিক আছে, যদিও ভেতরে কিছুই ঠিক নেই। অভিমান চাপা পড়ে কথার আড়ালে, হাসির মুখোশে লুকিয়ে থাকে ক্লান্ত এক মন। বারবার ভেঙে গিয়েও সে নিজেকে আবার গুছিয়ে নেয়, যাতে কেউ বুঝতে না পারে ভেতরে জমে থাকা কষ্টের হিসাব। সবাই ভাবে সে শক্ত, কিন্তু কেউ জানে না কতটা চাপ সে একাই সামলায়। বেঁচে থাকা শুধু শ্বাস নেওয়ার নাম নয়, বেঁচে থাকা মানে প্রতিদিন নিজের ভেতরে যন্ত্রণার সঙ্গে নতুন করে লড়াই চালিয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু, খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠেই কিন্তু আমি উঠান ঝাড় দিয়ে নিয়েছি। উঠান ঘর ঝাড় দেওয়া থাকলে মনটা একদম শান্তি লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। তো উঠানটা ঝাড় দিয়ে এসে রুমটা গোছানো শুরু করে দিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, তার জন্যে দেখা গেছে বিছানাপাতি এখনও তোলা হয়নি, কারণ আপনাদের ভাইয়া এখনও শুয়ে আছে। তো এদিকে কিন্তু আমি টেবিলটা একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। টেবিলটা গুছিয়ে চলে এসেছি এখানে ড্রেসিং টেবিল গোছাতে, কারণ ড্রেসিং টেবিল প্রত্যেক দিন এলোমেলো হবে। আমি একটু এক জায়গায় গিয়েছিলাম, তো তার জন্য ব্যাগ বের করেছিলাম, তো সেটাও এখানেই রেখে দিয়েছিলাম, তো সেটাও ঢুকিয়ে রাখলাম। আপনাদের ভাইয়ার টুপি সেটাও ঢুকিয়ে রাখলাম ওয়ার্ডরোবের ভিতরে। তো এইদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এইখানে কিন্তু আমি চলে এসেছি আলনাটা গোছাতে। দেখা যায় প্রত্যেক দিনই গোছাতে হয়, না গোছালে কিন্তু এলোমেলো হবে, এটাই স্বাভাবিক। কারণ একটার পর একটা গা থেকে ছেড়ে এই আলনার উপরে ছড়িয়ে রাখা হয়, তো এটা কিন্তু এলোমেলোই হয়ে যায়। তো যাকগে, এই পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে এসেছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাইকে একটা কথা বলবো, প্লিজ যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব না করে কেউ এসে বলবেন না যে বন্ধ করে নিয়েছি। দয়া করে কেউ মিথ্যাচার করবেন না। আর সাবস্ক্রাইব করলে কিন্তু কারো কোনো ক্ষতি হয় না, বরং উপকার হয়। আর সবাই সবার পাশে না থাকলে কেমনে হবে বলেন? তো যাই হোক, অনেক কাজ করে ফেলেছি কথা বলতে বলতে। এদিকে আজকে এই বড়িগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম গাছ গাছের নিচ থেকে, তো ওগুলো ধুয়ে একটু পানি ঝরাতে দিয়েছি। আর এই দিকে দেখুন আমার যে বাগানে লাউ গাছটা লাগিয়েছি, তো ভাবলাম কিছু পাতা তুলে নেই, নিয়ে ভর্তা বানাবো আর কি।
তো এই গাছটা দেখা যাবে যে আর পেতে দেব, তো আরে উঠালে এতটুকু গাছ থাকবে না, তো এর জন্য পাতাগুলা উঠিয়ে নিচ্ছিলাম আর একটু ডগাও কেটে নিচ্ছিলাম। আর উপরে যে চালের উপরে গাছটা আছে সেইখান থেকেও কিন্তু কিছু পাতা উঠিয়ে নেব, এইখান থেকে তো আর অল্প পাতায় হবে না। তো চালের উপরে গাছে কিন্তু একদম লাউ চলে এসেছে, কি আর করা, তারপরেও কয়েকটা পাতা উঠিয়ে নিয়েছি। তো পাতাগুলো এই যে সব পাতা মিলায়ে এই কয়েকটা পাতা হয়েছে। তো ভাবছিলাম আমি যে রান্না করব, কিন্তু পরে দেখলাম একদম অল্প, তো ভর্তাই বানিয়ে নেই। ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, একদম টাটকা লাউ শাক। তো টাটকা শাক সবজি সব কিছুরই কিন্তু টেস্ট আলাদা। তো এইদিকে এই যে আগের বড়ই ছিল, তো সেই বড়ইয়ের সঙ্গেই কিন্তু একদম টাটকা বড়ইগুলাও দিয়ে দিয়েছি, এক জায়গায় মানে শুকাতে দিয়েছি আর কি। অনেকগুলা কিন্তু বড়ই হয়ে গেছে, এইখানে কিন্তু তিন দিনের বড়ই, তিন দিন মিলায়ে কিন্তু এই বড়ইগুলা হয়েছে আর কি। সবগুলা রোদে দিয়ে দিয়েছি, প্রত্যেক দিন একটা চাকরির মতো হয়ে গেছে রোদে দেওয়া, রোদ থেকে ওঠানো। তো যাকগে, এদিকে রান্না করতে চলে এসেছি। আজকে একটু মসুরের ডাল রান্না করব। আপনাদের ভাইয়া কয়েকদিন থেকেই বলছিল, যেহেতু আমার খেতে ভালো লাগে না এর জন্য রান্না করতেও ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম যে না রান্না করি। আর এইদিকে katla মাছের মাথাটা ছিল অনেক বড় কিন্তু, এর জন্য ভাবলাম যে এটা কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। তো কয়েকদিন আগে বেশ কয়েকটা মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে খেয়েছি, তো ভাবলাম যে সেটা আর রান্না করব না, অন্য কিছু করি। তো ইউটিউবে সার্চ দিয়ে দেখি katla মাছের মাথার রেসিপি দেখলাম যে katla মাছের মাথা সুন্দর করে ভুনা করা হয়, তো ভাবলাম যে ওইভাবেই ভুনা করি, ভালো লাগবে। তো এইদিকে আমার ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। আমি কিন্তু মশলাপাতি সব দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর যতটুকু পানি রাখবো, পানি বলতে ডালের পরিমাণটা যতটুকু থাকবে সম্পূর্ণ একবারেই দিয়ে বসিয়েছিলাম। তো দেখা যায় পরে আর পানি দিয়ে অনেকক্ষণ জাল করতে হয় না। তো এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গিয়েছিল। আর ভাগাড়ের জন্যে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম। পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিলে কিন্তু সেটা টেস্ট আলাদা হয়, তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এইদিকে কিন্তু আমি একদম একটা প্যানে বাগার রেডি করে তার উপরে ডালের মধ্যে কিন্তু ঢেলে দিয়েছিলাম। তো এইভাবেও এইভাবে অতটা টেস্ট হয় না, কিন্তু কিছু করার নেই। তো ডালটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এই বাগারটা একদম ডাল ডালের সঙ্গে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে অন্য একটা বাটিতে ঢেলে নিলাম, যেহেতু আমি এখানে মাছের মানে katla মাছের মাথাটা রান্না করব এর জন্যে। আর এই যে ফাইনালি আমার ডাল রান্না কিন্তু একদম কমপ্লিট। আর রান্নাটা কিন্তু সেই সুন্দর হয়েছিল আর অনেক মজা হয়েছিল। আর এই যে katla মাছের মাথাটা কিন্তু আমি আগে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি ভেজে নিয়েছি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়ে নামিয়ে তারপর কিন্তু আমি এইখানে শাকটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ভাবলাম যে একটু আনারস কাটা যাক। এখানে ফলের ঝুড়িটা একদম এলোমেলো হয়ে আছে, যে কোনটা রেখে কোনটা কি করছি নিজেও জানি না একটার ভিতরে। তো এর জন্যে ভাবলাম যে একটু গুছিয়ে নেই আর একটা আনারস কেটে, তো আনারসটা কিন্তু আমি কেটে নিব, কেটে খাওয়া দাওয়া করে বাকি রান্নাটুকু সারবো আর কি। রান্না কিন্তু এখনও আমার কমপ্লিট হয়নি, তো কি আর করার, আস্তে ধীরেই রান্না করছিলাম। আর এদিকে আনারসটা কিন্তু কাটার পর একদম অল্পটুকু হয়ে গেছে, আর খেতে এত মিষ্টি ছিল। তো আমি কিন্তু সামান্য একটু মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে খেয়েছি। আর কাঁচামরিচও দেওয়া যায়, আমার দেখা যায় মাঝে মধ্যে আমি মরিচের গুঁড়ো দিয়েই করে থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। কাঁচামরিচের থেকে গুঁড়োটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আর এই যে ফাইনালি কিন্তু আমি মাছের মাথাটা রান্না করব, আর সব রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো মাছের মাথার জন্য জাস্ট একটা তেজপাতা ফোড়নে দিয়ে আর যে মশলা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু দুধ দিতে হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে মশলা কষিয়ে হোটের ভিতরে রান্না করব, পরে না রেসিপিটা দেখলাম যে না দুধও দেওয়া হয়। তো আমার কাছে লিকুইডটা ছিল না, এর জন্য গুঁড়ো দুধ আমি লিকুইড বানিয়ে তারপর দিয়েছিলাম। তো খেতে কিন্তু ভীষণ মজার হয়, আমার কাছে তো পার্সোনালি বেশ ভালো লেগেছিল। তো এদিকে কিন্তু আমি মাছের মাথাটা দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে ভালো করে এই যে রান্না করে নিয়েছি। আর আজকের খাবার দেখুন, মাছের মাথা, katla মাছের মাথা, ডাল, আর ছিল এখানে গয়ালের বট ভাজি, আর এখানে ছিল যে লাউ পাতা, লাউ পাতা ভর্তা। তো আজকের খাবার কিন্তু এতটুকুই। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা তো এদিকে বাগানে একটু সালফেট দেওয়ার ছিল, যে গাছগুলা কেমন জানি বাড়ছে না, তো এই জন্য কিন্তু এটা জৈব সার মনে হয় বলে, তো সেই সার দিয়ে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু একদম সারাদিনের রোদে একদম মাটিগুলো একদম শুকনো হয়ে গেছে। আর এই যে সাইডে কিন্তু পেঁয়াজের পাতাগুলাও বের হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। আর এইখানে রান্নার পর রান্নার পর যে চাউলের পানি আমি জমা করে রেখেছিলাম, ডালের পানি চাউলের পানি জমা করে রেখেছিলাম, তো সেই পানির ভিতরে আর একটু পানি দিয়ে মিক্স করে আমি কিন্তু সব গাছগুলাতে দিয়ে দিয়েছিলাম। এই যে লাউ গাছ, টমেটো গাছ, তো এই পানিটা দিলে অনেক উপকার হয় আমার কাছে, মানে আমি পার্সোনালি আমি বুঝতে পেরেছি আর কি। তো এদিকে গাছে পানি টানি দিয়ে সন্ধ্যার পর ভাবলাম একটু ফল খাওয়া যাক। এইদিকে এগুলো নষ্ট হয়ে যাবে, আঙ্গুরগুলো কেমন জানি হয়ে গেছে, তো ভাবলাম যে আঙ্গুর আর একটা বেদেনা কাটবো আর কি। তো এদিকে আঙ্গুরগুলো ধুয়ে নিচ্ছিলাম, একদম মাথার সাইড দিয়ে কেমন জানি ই হয়ে গেছিলো। তো এদিকে আমি আঙ্গুরগুলো ধুয়ে রেখে তারপর কিন্তু আমি এই যে বেদেনা কেটে নিচ্ছিলাম। বেদেনাটাও খেতে ভীষণ মিষ্টি ছিল, আর মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে, আর মিষ্টি না হলে কিন্তু খেতে একদম ভালো লাগে না।
তো এই যে আমি সুন্দর করে কিন্তু পয়েন্টে পয়েন্টে আমি দাগ দিয়ে নিচ্ছিলাম। ওইভাবে কাটলে কিন্তু একটা ইয়েও মানে রসও বের হয় না, সুন্দরভাবে ভাঙা যায় আর কি। তো আমি সুন্দরভাবে পয়েন্টে পয়েন্টে চাপ দিয়ে দিয়ে ভেঙে নিচ্ছিলাম। হ্যাঁ, খুবই সুন্দর করে ছেড়ে যাচ্ছিল। তো বেদানার কালারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, একদম লাল টসটসে, খেতেও ভীষণ মিষ্টি ছিল। তো আজ সবার থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।